আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেকে অনেক রকম আচার খেয়েছেন, তো কাঁঠালের আচার আমার মনে হয় অনেকের কাছেই নতুন। এটা খেতে কিন্তু অনেক মজা। তো চলুন কিভাবে বানিয়েছি সেটি আপনাদের দেখাই। প্রথমে কাঁঠালটি ভেঙে চালনি দিয়ে চেলে নিতে হবে। তারপর এটা একটা পাতিলে ঢেলে নিলাম। এবার পাতিলটি চুলায় বসিয়ে মিডিয়াম আঁচে নাড়তে হবে। এটা অনেকটা সময় লেগে যেতে পারে, তো ধৈর্য সহকারে নাড়তে হবে। তো আপনারা চাইলে ঝাল অ্যাড করতে পারেন, মিষ্টি বুঝে মিষ্টি দিতে পারেন। তো কাঁঠালটা যেহেতু অনেক মিষ্টি ছিল, আমি কোনো মিষ্টি দেইনি।
আপনাদের স্বাদ মতো মশলার গুঁড়ো অ্যাড করতে পারেন।
মিডিয়াম আছে এটা নাড়তে হবে, কেননা জোরে জাল দিলে নিচে লেগে যেতে পারে। দেখুন কালারটা ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। এভাবেই নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে ভর্তা ভর্তা হচ্ছে। এই তো অনেকটাই শুকিয়ে গেল। এখন কালারটা কত সুন্দর এসেছে।
অনবরত নাড়তেই থাকবো।
তো এই তো এখন অনেকটা শুকিয়ে গিয়েছে। তো আরও একটু নাড়তে হবে, নাড়ার পর আরও একটু শুকিয়ে নিতে হবে। এই তো আমাদের আচারের ফাইনাল লুক। ভিডিওটি ভালো লাগলে আপনারাও বানিয়ে খেয়ে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।